মেয়েটির চুল এরকম আরুলায়িত, মাথার ঘোমটা ফোমটা কিছু নেই, হ্যাঁ, গায়ের কাপড় চোপড় ঠিকঠাক অত ভোরবেলা এক হাতে গোবরের তাল, মুখোমুখি কৃষ্ণানন্দ পড়ে গেছে। মেয়েটি লজ্জায় জিভ কেটে একটা হাত তুলে দাঁড়িয়ে পড়েছে লজ্জায়, সামনে সামনে কৃষ্ণানন্দ তার দেখে মনে হলো এটাই তো সেই রূপ, আমি তো এই রূপটাই দিতে চাইছি।
দুর্গা মানেই তো যার দুর্গ আছে সেই তো দুর্গার আরাধনা করবে।
দুর্গা এক দুর্গার এবং দুর্গা পূজাটা বহুদিন ধরেই ধনী বাবুদের বাড়িতেই আবদ্ধ ছিল। কৃষ্ণানন্দ কিন্তু সেখান থেকে কালী পূজাটাকে সরিয়ে আনলেন। যেমন রামকৃষ্ণদেব একভাবে করলেন, আবার রামপ্রসাদ আরেকভাবে করলেন। তিনি কালীকে নিজের মানে মেয়ে হিসেবে তুলনা করতে শুরু করলেন।
কালীর যে চেহারা, তাকে তো ঘরের মেয়ে বলে কল্পনা করা কঠিন।
বাঙালি কখনো দেবতাকে না দূরে সরিয়ে রাখেনি, তার আরাধ্য দেবতাকে দূরে সরিয়ে রাখেনি, তাকে সে নিজের কখনো মা, কখনো মেয়ে, কখনো সন্তান এভাবে সে ভেবেছে।
পরিবারেরই একজন করে নিয়েছে।
ফলে এগুলোও কিন্তু একটা বড়, আমরা এগুলোকে যতই ধর্মের মোড়ক দিই না কেন, এগুলোও কিন্তু একটা বড় সামাজিক বিপ্লবেরই অংশ।
কে এই কালী? দেখুন ইনসাইট শনিবার রাত ৯টায় শুধুমাত্র হাই নিউজে।